অর্থ বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন অর্থ বিভাগের স্কিল ফর ইন্ডাস্ট্রিজে। তো দৈনিক প্রথম আলো পত্রিকাতে এটা প্রকাশিত হয়েছে 21শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অষ্টম শ্রেণী এসএসসি যারা পাশ করেছে তারাও আবেদন করতে পারবে। তো সীমিত সংখ্যক আর কি লোক নেবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে হলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। আর ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া আছে, তো এখানে ক্লিক করে আপনারা নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় দেখে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, নিউ নিটওয়্যার শিল্প ব্যবস্থাপনার স্নাতকোত্তর ডিপ্লোমা প্রশিক্ষণ পরিচালনার জন্য অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের skill for industries competitiveness and innovation programme এর সহায়তা BRAC Institute of Governance and Development BIGD BRAC বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ ডেভেলপমেন্ট সেন্টারে UEDC প্রতিষ্ঠা করা হয়েছে। EDC নিম্নে বর্ণিত পূর্ণকালীন পদের জন্য যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা পদের সঙ্গে একটি ভর্তি প্রক্রিয়া, প্রশিক্ষণ সামগ্রী, লজিস্টিক্স এবং training management software TMS, data entry, প্রশিক্ষণ রিপোর্ট প্রস্তুত এবং বিভিন্ন ইভেন্টের লজিস্টিক ক্রয় এবং সমন্বয় সম্পর্কে প্রশাসনিক কাজ, এছাড়াও সুপারভাইজার কর্তৃক প্রদান করা অন্যান্য কাজ সম্পাদন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর MBA degree থাকতে হবে, মাইক্রোসফট অফিস পারস্পরিক যোগাযোগ দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান, সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হিসাব রক্ষণ কর্মকর্তা, এরা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ, তহবিল ব্যবস্থাপনা, বিল ক্রয়, আর্থিক প্রতিবেদন, নথি প্রস্তুত, বিভিন্ন অডিটরের আর কি প্রস্তুতিমূলক কাজ সম্পাদন, এছাড়াও সুপারভাইজার কর্তৃক প্রদান করা অন্য অন্য কাজ সম্পাদন। বাংলাদেশের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায় বিষয়ে ন্যূনতম স্নাতকোত্তর এবং MBA degree থাকতে হবে। মাইক্রোসফট অফিস পারস্পরিক যোগাযোগ দক্ষতা থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা ও প্রাসঙ্গিক প্রফেশনাল ডিগ্রি CA, CFA থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী পদের সঙ্গে একটি সুষ্ঠুভাবে ব্যবহারিক ক্লাস এবং অফিসের IT ব্যবস্থাপনার নিশ্চিত করা, কম্পিউটার ল্যাব প্রয়োজনীয় সরঞ্জাম স্থাপন, ল্যাব রেকর্ড, এছাড়াও সুপারভাইজার কর্তৃক প্রদান করা এবং অন্যান্য কাজ সম্পাদন। আইসিটি বিষয়ক ডিপ্লোমা থাকতে হবে, আইসিটি সংশ্লিষ্ট কাজে ব্যবহারিক দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী পদের সংখ্যা একটি, দাপ্তরিক কাজের সহায়তা, নথি বহন এবং ফাইল তৈরি, ফটোকপি সহ স্টেশনারি অন্যান্য সরঞ্জাম ও সংরক্ষণ, তত্ত্বাবধান, মিটিং সহ অন্যান্য আর কি ইভেন্টের সহায়তা এবং এছাড়া সুপারভাইজার কর্তৃক প্রদান করা অন্যান্য কাজ সম্পাদন। ন্যূনতম এসএসসি পাস বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর সক্ষম ও পারদর্শীদের অগ্রাধিকার পাবে। তারপর ক্লিনার, ক্লাসরুম, অফিস সংশ্লিষ্ট ব্যবস্থাপনা, সংশ্লিষ্ট স্থাপনা পরিষ্কার ছাড়াও সুপারভাইজার কর্তৃক প্রদান করা অন্য অন্য কাজ সম্পাদন। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীগণকে লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে, অর্থাৎ যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই লিঙ্কটা আপনারা গুগল সার্চে গিয়ে হুবহু টাইপ করবেন। যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আপনারা ইমেলের মাধ্যমে আর কি যোগাযোগ করতে পারেন। আর আবেদনের শেষ তারিখ 7 অক্টোবর 2024। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ স্কিল ফর ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।